নিয়োগের দাবিতে ফের পথে চাকরি প্রার্থীরা। এবারে 2019-এ আইসিডিএস এর চাকরি প্রার্থীরা। 2023-এ প্যানেলে নাম থাকা সত্ত্বেও হয়নি নিয়োগ। 2রা এপ্রিল থেকে কলেজ স্ট্রিটে অবস্থান চাকরি প্রার্থীদের। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি চাকরি প্রার্থীদের। নিয়োগের দাবিতে আবারও পথে চাকরি প্রার্থীরা। এবারে পথে 2019-এর আইসিডিএস এর চাকরি প্রার্থীরা। 2023-এর প্যানেলে নাম থাকা সত্ত্বেও নিয়োগ হয়নি। 2রা এপ্রিল থেকে কলেজ স্ট্রিটে অবস্থান চাকরি প্রার্থীদের। মুখ্যমন্ত্রী হস্তক্ষেপে দাবি চাকরি প্রার্থীদের। এবং সরাসরি চলে যাবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি এলিনা রয়েছেন। এলিনা, এই মুহূর্তে যারা রয়েছেন চাকরি প্রার্থীরা, তারা কি বলছেন, মূলত কি কি অভিযোগ তাদের এবং কি কি দাবি তারা সামনে রাখছেন?
একেবারে মধুকল্পিতা, দেখো রাজ্যে শিক্ষা ব্যবস্থায় বিপুল দুর্নীতি এবং শুধুমাত্র শিক্ষা ব্যবস্থায় নয়, আমরা জানি যে এই রাজ্যে, এই বাংলায় কত যুবক যুবতী তারা নিজেদের হকের চাকরির জন্য লড়াই করছেন। এই মুহূর্তে রয়েছি কলেজ স্ট্রিটে, তোমাকে ছবি দেখানোর চেষ্টা করব। আইসিডিএস সুপার যারা ফ্রেশার, একেবারে সুপারভাইজার যে পদ, সেই পদে 2019 সালে পরীক্ষা দিয়েছিলেন তারা। এই যে মহিলা আন্দোলনকারীরা, যারা চাকরি প্রার্থীরা, যারা নিজের চাকরিটার জন্য লড়াই করছেন, তারা পরীক্ষা দিয়েছিলেন, প্যানেলে নাম থাকা সত্ত্বেও জয়নিং করানো হয়নি তাদের। আর তারই দাবিতে, নিজেদের প্রাপ্য চাকরির দাবিতে আজকে তারা এই মুহূর্তে তুমি দেখতেই পাচ্ছ কলেজ স্ট্রিটে ধর্ণা মঞ্চ করে তারা ধর্ণা দিয়েছেন। গত 2রা এপ্রিল থেকে তাদের ধর্ণা চলছে। আমি এই মুহূর্তে কথা বলার চেষ্টা করব যেখানে রয়েছেন আইসিডিএস যারা আন্দোলনকারী তাদের সঙ্গে। মূলত কি কারণে আপনাদের এই ধর্ণা, কি কারণে আপনারা অবস্থান বিক্ষোভ করছেন?
আমাদের যে লিস্ট বেরিয়েছিল, প্যানেলের যে লিস্ট বেরিয়েছিল 2931 জনের, সেখানে প্রায় অর্ধেকের বেশি জন জয়নিং করে গেছে এবং অর্ধেকের বেশি জন জয়নিং করে গেছে এবং বাকি রয়ে গেছে এসসি, এসটি, ওবিসি এবং পিএইচ এবং এমএসপি ক্যান্ডিডেটরা, জেনারেলরা চাকরি করছে, কিন্তু আমরা যারা রিজার্ভ ক্যাটাগরির আমাদের থেকে মুখ ফিরিয়ে নেওয়া হয়েছে। এখন
আপনারা কথা বলেছিলেন, শৈশালী ভবনে গিয়েছিলেন?
শৈশালী ভবনে আমরা অগণিতবার গিয়েছি, আমরা বহুবার গিয়েছি, রোদে জলে বৃষ্টিতে, এবং আমাদেরকে ওখানে পুলিশ দিয়ে তুলিয়ে দেওয়া হয়।
একেবারে একাধিকবার তারা দ্বারস্থ হয়েছেন, কিন্তু কোন রকম কোনো সুরাহা মেলেনি, নিয়োগ তাদের হয়নি।
আমি আরো অনেকের কাছে।
এবং 2023-এর প্যানেলে নাম থাকা সত্ত্বেও কেন নিয়োগ হয়নি প্রশ্নই তুলছেন তারা। ধন্যবাদ তোমাকে এলিনা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব।